রাজ্য জ্বলছে, রাজ্যে একের পর এক বড় বিপর্যয় নেমে আসছে, কিন্তু সেই রাজ্যে যুবরাজ কোথায়? বেপাত্তা, হারানো প্রাপ্তির নিরুদ্দেশ, কাগজে কাগজে বিজ্ঞাপন দিতে হবে। এই রাজ্যে একজন যুবরাজ ছিলেন, ভীষণ সাহসী যুবরাজ। রাস্তায় কোনো অশান্তি দেখে তিনি এক সময় বলেছিলেন যে এই যে পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে, পুলিশের উপরে হামলা চালানো হয়েছে, আমি যদি হতাম তাহলে কপালে গুলি করতাম, কপালে এখানে এখানে গুলি করতাম। সেই সাহসী যুবরাজ হঠাৎ হারানো প্রাপ্তির নিরুদ্দেশের তালিকায় চলে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেছেন যুবরাজ কেউ জানে না, কোথায় চুপ করে ঘাপটি মেরে বসে আছে একমাত্র তার যারা সাঙ্গপাঙ্গ তারা হয়তো জানে, আর জানে তার নিরাপত্তা রক্ষীরা কোথায় চুপ করে বসে আছে। কি হয়েছে যুবরাজের কেউ জানে না, কোনো খবর নেই। হঠাৎ মাঝে মধ্যে তিনি উদয় হন, নানা বাণী তিনি ছড়িয়ে দেন, বিবেকানন্দ রামকৃষ্ণের নানা বাণী তিনি শোনান এবং তারপর আবার যথারীতি তিনি কোথায় অন্তরালে চুপ করে চলে যান। কি হয়েছে যুবরাজের? সূত্রের যেটা খবর, ভেতর থেকে যেটা খবর পাওয়া যাচ্ছে যে দলের যে রদবদল, সাংগঠনিক যে রদবদল চেয়েছিলেন, সেই সাংগঠনিক রদবদলে সায় দিচ্ছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দলের সুপ্রিমো। আর সেই কারণেই গোঁসা হয়েছে এই যুবরাজের। কারণ তাদের দলে থাকা বেশ কিছু অভিজ্ঞ বয়স্ক যারা রাজনীতিবিদ, তারা বলছেন যে সামনে নির্বাচন, তার আগে যদি এই সাংগঠনিক রদবদল হয় তাহলে হিতে বিপরীত হতে পারে, দলের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব আরও প্রবলভাবে মাথাচাড়া দিয়ে উঠতে পারে, এমনকি বেশ কিছু তৃণমূলের নেতা তারা দল বদল করতে পারে। এই খবরটা যদিও বহুদিন ধরেই রয়েছে, সামনে নির্বাচন আসার আগে অনেকেরই বমি বমি পাবে, অনেকে দমবন্ধ হয়ে আসবে, অনেকে অপমানিত বোধ করবে এবং তারপর তারা দল ছেড়ে অন্য কোনো দলে চলে যাবে। যে দল থেকে টিকিটটা একদম কনফার্ম হবে সেই দলে চলে যাবে। এই তালিকা একটা ব্যাপক পরিমাণের একটা বিধায়ক রয়েছেন যে যারা সামনের নির্বাচনে হয়তো টিকিট পাবেন না। আর এখান থেকেই বেঁধেছে গোলযোগ, আর এখান থেকেই বেঁধেছে দলের মধ্যে মতান্তর। সেই কারণেই সম্ভবত যুবরাজ তিনি এখন চুপ করে অন্তরালে চলে গেছেন। আবার আরেক দল বলছেন যে যুবরাজের তলায় তলায় যে ফন্দি, সেই ফন্দি সম্ভবত তিনি ফাঁদছেন যে বেশ কিছু বিধায়ক তার অনুগামীদের নিয়ে তিনি পৃথক একটা দল তৈরি করবেন এবং বিজেপিতে যাবেন, এরকম একটা কথা উঠেছিল। যে কারণেই তো তিনি বলেছিলেন যে আমাকে কেটে ফেললো, গলা দিয়ে রক্ত বেরোলো, সেই কাটা গলা থেকে নাকি একটা বেরিয়ে আসবে যে আমি বিজেপিতে যাচ্ছি না এবং তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। সেই যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে একেবারে অন্তরালে চলে গেছেন। সত্যিই তো তার উপর অনেক ভরসা করেছিল, তার একটা নতুন ফ্যান ফলোয়ার তৈরি হয়েছিল, তাকে কেন্দ্র করে যুব সমাজের মধ্যে একটা উন্মাদনা তৈরি হয়েছিল, কিন্তু একেবারে একটা অস্বাভাবিক রকমের তিনি একটা একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন। দলের তার অনুগামীরা বলছেন, যেভাবে চুরির ঘটনা ক্রমশ প্রকাশ্যে আসছে সরকারিভাবে, সেই জায়গায় থেকে তার এই যে একটা সরে যাওয়া বা দলের সাথে বিভাজন তৈরি করেছে এক নম্বর তার প্রধান কারণ। এবং এই যে চুপ করে রয়েছেন তার কারণ তিনি চাইছেন না যে এর মধ্যে মাথা গলানোর জন্য। যারা চুরি করেছে তাদেরকে বুঝে নিতে হবে বা তাদেরই এটা সামলাতে হবে। আর তৃণমূল কংগ্রেস সম্পর্কে এখন একটা কথা তো না বলে উপায় নেই যে সারা পৃথিবীতে যত রকমের চুরি করা যায় এই দলটা ঠিক সেই দলের মধ্যে চলে এসছে। নানা ডিজাইনের, নানা কায়দায়, নানাভাবে চুরি, যত রাজ্যের চোর একসাথে হয়েছে। সাদেকি আর গৌতম দেব বলেছিলেন যে কতগুলি চোর মিলিয়ে একটা দল তৈরি হয়েছে, এবং শুধু চুরি না, চুরি করে গলাবাজি করে সেই চুরিকে ঢাকার একটা তাদের মধ্যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাও দেখা যাচ্ছে। তারা আইন মানেন না, তারা সংবিধান মানে না, তারা সুপ্রিম কোর্ট মানে না, কাউকেই মানেন না। এই গলাবাজি, চুরি করে গলাবাজি কতদিন চলবে সেটা এখন সবথেকে বড় প্রশ্ন। সাধারণ মানুষ দেখছেন, সব কিছুই দেখছেন। এই চোরেদের একটা যে মহাসভা, সেই মহাসভা নিয়ে সাধারণ মানুষের যে রায় সেটা তো সামনের নির্বাচনে আসবে, কিন্তু তার আগে পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি তৈরি হলো, একদিকে দাঙ্গা, অন্যদিকে চাকরিহারা, এই শিক্ষকদের আন্দোলন কার্যত একটা বিদ্রোহের তালিকায় চলে গেল। কিভাবে এই আন্দোলন বা বিদ্রোহকে সামাল দেবে রাজ্য সরকার, এখন সেই পথ খুঁজছে। যদিও তাদের সামনে অনেক হাতিয়ার রয়েছে, কারণ তাদের হাতে রাষ্ট্রশক্তি রয়েছে। রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে এই ধরনের আন্দোলন এবং বিদ্রোহকে স্তিমিত করে দেওয়া আমরা এর আগেও বহুবার দেখেছি এবং সেই অভিজ্ঞতাও আমাদের রয়েছে। কিন্তু সব কিছুকে ছাপিয়ে আমাদের কাছে একটা বড় প্রশ্ন, কোথায় যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়? কেন তিনি এগিয়ে আসছেন না এই সমূহ সমস্যার সমাধানের জন্য? তিনি এগিয়ে আসছেন না, না তাকে কোথাও আটকে দেওয়া হচ্ছে বা তাকে বলা হচ্ছে যে এর মধ্যে মাথা না গলানোর জন্য, বা তিনি নিজেই চাইছেন না যে এর মধ্যে মাথা গলাতে। আমরা তাকিয়ে থাকব যে এরকম একটা পরিস্থিতিতে আর তিনি কখন এগিয়ে আসেন। আমরা আরজিকর থেকে শুরু করে একে একে যত এরকম ঘটনা ঘটেছে যেখানে রাজ্য সরকার ভীষণ বেকায়দায় পড়ে গেছে, প্যাঁচে পড়ে গেছে, সেই সময় আমরা দেখেছি তাকে সরে থাকতে। আমি জানি না যে এটা তার একটা কৌশল কিনা, বা রাজ্যের যে এই ধরনের কাজ হয়েছে, যারা করেছে তাদেরকে শাস্তি পাওয়ার জন্য বা তাদেরকে জনসমক্ষে হেয় করার জন্য তা সরে থাকা, এটাও তার একটা নতুন কৌশল কিনা।